Hello, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? এখন আমি আছি শিক্ষণ হাজারীবাগ খলিল সরদার কৃষি মার্কেটও। এখান থেকে দেশি ফল পাইকারি বিক্রি হয়। আনারস, পেয়ারা, আম, জাম্বুরা, কাঁঠাল, বিভিন্ন ধরনের ফল আজকে কি দর বিক্রি হচ্ছে পাইকারি আপনাদের দেখাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছি।
কি বেচতেছেন ভাই আজকে?
পেয়ারা ইসে কাটিমন আম।
পেয়ারা কাটিমন আম।
জি,
এটা কোন জায়গার কাটিমন আম ভাই?
এটা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জের আম।
জি জি।
এটা কয়টা এক কেজি হবে ভাই?
এটা 6টা 1 কেজি দিব, 5টা 1 কেজি দিব।
6টা 5টা এক কেজি হবে?
জি জি।
কাটিমন আম কি ভাই খাওয়া এটা কড়া মিষ্টি ভাই?
অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
এই আমরা কি গাছে 12 মাসে ফল হয়?
এটা ইসে ওই ইসে সিজনালের পরে, হ্যাঁ 12 মাস খেলেই হয়।
এটা 12 মাসে আম না?
জি জি জি।
এটা আজকে কত বেচতেছেন পাইকারি ভাই?
120 টাকা, 30 টাকা।
120 টাকা, 30 টাকা না? এটা কয়টা এক কেজি হবে ভাই ওজন?
জি জি। 5টা থেকে 6টায়।
5টা 6টা এক কেজি হবে না?
জি জি।
আর পেয়ারা এটা কোন জায়গার পেয়ারা?
পেয়ারা ইসে, এটা ইসে রাজশাহী।
রাজশাহীর পেয়ারা।
জি জি।
এটা কি জাতের পেয়ারা ভাই?
এটা থাই পেয়ারা।
থাই পেয়ারা না?
জি জি।
এটা কয়টা এক কেজি হবে?
এটা 4টা 1 কেজি।
4টা এক কেজি হবে না?
জি জি।
এটা কত চলতেছে পাইকারি ভাই?
40, 45।
40, 45।
জি জি।
এটা কি পেয়ারা মিষ্টি হয় না?
অনেক মিষ্টি, কড়া মিষ্টি, কড়া মিষ্টি।
কড়া মিষ্টি না?
জি জি।
থেকে কটা পর্যন্ত আপনাদের ঘরে বেচাইনি হয় ফুল?
এটা ভোর 5টা থেকে বেলা 12টা পর্যন্ত, 2টা পর্যন্ত।
ভোর 5টা থেকে 12টা পর্যন্ত ফুল বেচাইনি হয় না?
12টা 2টা, হ্যাঁ। জি জি।
আসসালামু আলাইকুম ভাই, ডাব এগুলো আপনার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এটা কত চলতেছে সবাই আজকে পাইকারি?
পাইকারি চলে এখন বর্তমানে 900 টাকা, 9টা ইয়া 90 টাকা।
90 টাকা পিস চলতেছে পাইকারি। এটা কোন জায়গার ডাব ভাই?
এটা হলো বরিশাল।
বরিশালের ডাব।
হুম।
আপনি দেখতে পাইতেছেন এটা গুড়া গুড়া মালটা, এটা চলতেছে মাত্র কেজি 30 টাকা, মাত্র 30টা চলতেছে কেজি এগুলা পাইকারি। আর এটা দেখেন, এটা বড় মালটা, এটা প্রিমিয়ার কোয়ালিটি মালটা, এটা 4টা 5টা এক কেজি হবে। এটা চলতেছে আজকে পাইকারি 50 টাকা কেজি, মাত্র 50 টাকা চলতেছে পাইকারি এটা।
এই ড্রাগন দেখেন, অনেক বড় বড় ড্রাগন, দুইটা তিনটা এক কেজি হবে। এটা আজকে চলতেছে পাইকারি 120 টাকা কেজি, মাত্র 120 টাকা কেজি চলতেছে এটা পাইকারি। এই যে এটা আছে ন্যাচারাল, এটা চলতেছে কেজি 100 টাকা। এটা 6টা 5টা এক কেজি হবে, এটা চলতেছে কেজি 100 টাকা। শহীদুল কিরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই পেয়ারাগুলো আপনার?
জি।
এগুলো কি পেয়ারা ভাই?
থাই পেয়ারা।
থাই পেয়ারা?
জি।
এটা কোন জায়গার পেয়ারা ভাই?
এটা চাপাই কালোর।
চাপার পেয়ারা না?
জি জি।
এটা কত বেচতেছেন আজকে পাইকারি?
আজকে 42, 40, 38।
42, 40, 38।
জি।
এটা কি ভাই পেয়ারা খাওয়ায় মিষ্টি নাকি?
এখন একটু কম, কিন্তু শীতে পেয়ারা বেশি মিষ্টি হয়। এখন হালকা একটু কম মিষ্টি হয়, তো পেয়ারা ভালো।
এখন মিষ্টি কম বর্ষা কারণে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা একটু মিষ্টি কম হয়।
আচ্ছা আচ্ছা। আর এটা কি সেম দামে নাকি?
হ্যাঁ, না ওটা একটু বেশি বেশি এটা থেকে।
আর একটু বেশি না?
হ্যাঁ হ্যাঁ।